Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি কিন্তু আজকেও খুব সকাল সকাল আসতে পারলাম না। আসলে ঘুম থেকে উঠতে যদি 10 মিনিট দেরি হয়ে যায় তাহলে সেই 10 মিনিট পূরণ করতে অনেকটা ছুটতে হয়। তো এটা ওটা করতে করতে সেই 6:30টার বেশি বেজে গেল। আর দেখলাম যে বেশিক্ষণ কাজ করতে পারবো না, কারণ এদিকে আবার 7:30 7:45 বাজলেই আমাকে নিচে চলে যেতে হবে। প্রণব ডাকবে, আপনাদেরকে অনেকবারই বলেছি যে আমরা 8টার সময় চা খাই, তো সেই কারণে আর আসিনি। একবারে স্নান টান করে চলে এসেছি ঠাকুরের পুজোর ফুল নিতে। আর এখন কিন্তু 7টাও বাজেনি। আর আমার পুজোর ফুল তোলাও এখানে কমপ্লিট। আর আজকের কাজকর্ম যা আছে সব করব বিকেলবেলা। তো চলুন এখন যাই, ফিরে আসবো বিকেলবেলা। চলে এসেছি আবার বিকেলবেলা, আর এখন বেজে গেছে 5টা। 5টার আগে আসাই যায় না বাগানে। ওই দেখুন সূর্যি মামা যাবো যাবো করছে, আর একটুখানি আছে। তো ভাবলাম ঘন্টাখানিকের মতো যদি কিছু কাজ করতে পারি তাহলে 6টা পর্যন্ত কাজ করলেই অনেকটা কাজে আমি এগিয়ে নিতে পারবো, তার জন্য চলে এলাম। তো চলুন আজকে এই যে আমার এখানে যে পেঁয়াজ গাছগুলো রয়েছে এগুলোকে তুলে ফেলবো, কারণ এই বেডগুলো একদম দেখুন আড়ালে পড়ে গেছে। আর এই বেডগুলোতে পেঁয়াজ গাছ তো এখন আর হবে না, শুধু শুধুই এইভাবে আমি আটকে রেখেছি। এখানে বরং আমি শাকসবজি অন্য কিছু করতে পারবো। তো ওই বেডগুলোর কাছে যাওয়ার জন্য আমাকে প্রথমে এই যে এই সব গাছগুলো একটু সরিয়ে নিতে হবে। তো চলুন এখানে সরিয়ে একটুখানি ফাঁকা করে নিই। যা ছিঁড়ে গেল। এই দেখুন মোটামুটি এই জায়গাটা একটু ক্লিয়ার করে নিয়েছি। আর এই যে গাছগুলোকে সব এই সাইড করে সরিয়ে দিলাম। আর এবারে এই যে একটা গামলা নিয়ে এসেছি, এই সব পেঁয়াজগুলো তুলে ফেলবো। আর প্রথমে দেখব যে এই যে এইগুলোতে বীজ হয়েছে কিনা। কয়েকটা ফুল এখানে রয়েছে, এগুলোতে বীজ হয়েছে কিনা বুঝতে পারছি না। দেখি একটুখানি রোগরে বের করলেই বুঝতে পারবো বীজ হয়েছে কিনা। কিছু বীজ হয়েছে, ওই দেখুন কালো কালো, এই যে অল্পই হয়েছে, সব কটাতে হয়নি। একদম কালো জিরের দানার মতো প্রায় দেখতে বীজগুলো। এই দেখুন, এর থেকে কিছু যেগুলো দানা হয়েছে, এই দেখুন, এই যে যেগুলো একটু পুষ্ট হয়েছে সেইগুলোর মধ্যেই বীজ হয়েছে।
তো বীজগুলোকে আমি একটু ছাড়িয়ে রেখে দিই। ওই দেখুন অল্প কয়েকটা দানা হয়েছে ওর মধ্যে, তো থাক, এটা রেখে দিলাম। এবারে সব পেঁয়াজগুলোকে চলুন তুলে নিই পেঁয়াজগুলো। এই দেখুন বেশ ভালোই হয়েছে পেঁয়াজগুলো। তো আমি কিছু কিছু কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আমি এই দুটো বেডই চলুন তুলে একদম ফাঁকা করে নিই। একদম সুন্দর করে বেড দুটো পুরো পরিষ্কার করে নিয়েছি। একদম পেঁয়াজটা তুলে ঘাস টাস যা ছিল সব তুলে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন এখানে কতটা পেঁয়াজ হয়েছে, সব ছাঁচি পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ, কিছু আছে একদম ছোট ছোট, আবার কিছু আছে বেশ একটু বড় বড়। এই যে, তো এগুলোতে বড় পেঁয়াজ কিন্তু হয় না, এরকমই হয়। তো রান্নার কাজে কিন্তু ভালো ইউজ করা যাবে। এই দেখুন কেটে কেটে একটু কাটতে সময় লাগবে, এটাই যা। অনেকটা পেঁয়াজ হয়েছে এই বেড দুটোতে, তো এগুলোকে রেখে দিলাম। আর কিছুটা এই যে মূলোর বীজ রেখেছিলাম, এই দেখুন এই মূলোর বীজটাও তুলে নিলাম। বেশি বীজ হয়নি ভালো, ওই অল্প অল্প হয়েছে। তা এগুলোকেও আমি একটু বেছে রেখে দেব। এই দেখুন বীজ হয়েছে, এই যে, এই দেখুন বীজ হয়েছে। তো এই যে এই গাছটা ছিল হচ্ছে ওই যে ওখানে একটা বস্তা আছে, ওই বস্তার মধ্যে এই যে এই বস্তাটাই ছিল, এখান থেকে আমি তুলে নিলাম। আর এখানে যে বেডগুলো আমি রেখে দিয়েছিলাম ঢেঁড়স গাছ লাগাবো বলে, সব এক জায়গায় জমাট করে রেখে দিয়েছি। তো এবার তো ঢেঁড়সের চারা হয়ে গেছে, এবারে এই বেডগুলোকে আবার নতুন করে আরেকটু উপর দিয়ে মাটি দিয়ে তৈরি করে আমাকে রেডি করতে হবে। আর এই দুটোতেও কিসের বীজ বসানো যায় চলুন দেখি। এই দেখুন ঢেঁড়সের চারাগুলো কিন্তু বড় হতে শুরু করেছে। তো 2-4 দিনের মধ্যেই আমাকে লাগিয়ে দিতে হবে এগুলো। এই যে দুটো করে পাতা ছিল, এখন কিন্তু আবার দুই পাশ দিয়ে পাতা ছাড়া শুরু হয়েছে। এই দেখুন, তো ছোট থাকতেই লাগিয়ে দেবো, খুব বেশি বড় করব না আমি এগুলো। আর এই বেডগুলোতে যেহেতু একদম এতদিন ধরে পেঁয়াজ হয়েছে, তো এখানে কিন্তু কোনো খাবার সার তেমন একটা পড়েনি, পেঁয়াজ গাছে খুব একটা খাবার দেওয়া হয়নি। তো এর মধ্যে কিন্তু এখন একটু যে কোনো জৈব সার মিশিয়ে তারপরে যে কোনো বীজ বসাবো, কারণ একদমই এর মধ্যে কিচ্ছু নেই। এই দেখুন সেদিন যে একটা জৈব সার আমি একটু কিনে নিয়ে এসেছিলাম, তো এটার থেকেই আমি একটুখানি দিয়ে দেব। আর এখানে দেখুন একটা পালংয়ের গাছও তুলে নিয়েছি। আর এর আগেও দেখুন আমি বেশ খানিকটা পালংয়ের বীজ এই যে বাগান থেকে তুলে রেখে দিয়েছি। তো এটা শুকিয়ে গেছে, শুকানোর জন্য রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবারে এটা আমি কৌটো ভরে রেখে দেবো। আর এটা আবার ছাড়িয়ে নিয়ে একটু শুকিয়ে নেব। এটাও অনেক দিন হয়েছে, তো বীজ ও ভালো হয়নি এটা।
এটা আমি আবার তুলে ফেললাম না, কিছু কিছু শক্ত একদম। এই যে এটা যেমন ভীষণ শক্ত, আসলে এই মাথার দিকেরগুলো যেগুলো সেগুলো ভালো হয়নি। এই যে এগুলো গোড়ারগুলো আবার ভালো হয়েছে, তো আমি বেছে বেছে কিছুটা রেখে দেবো এর থেকে। এই বেডে একটু, এই বেডটা ঠিক আছে, কিন্তু এই বেডটাই একটু মাটির দরকার। তার জন্য এই যে আমার এখানে মাটি রাখা আছে, এই মাটির থেকে একটুখানি মাটি আমি এখানে দিয়ে নেব। সব বেডেরই মাটি এগুলো তুলে তুলে রেখে দিয়েছি, তো সেই মাটিগুলোর থেকেই একটু দিয়ে নিচ্ছি। এই দেখুন খানিকটা করে মাটি দিয়ে নিলাম, এটাতে দিইনি, এটাতে একটু দিয়ে নিলাম। আর এবারে এই যে এই জৈব সার থেকে এক মুঠো করে দু মুঠো করে আমি দিয়ে দেব। এই খাবারটা আমি কিনেছিলাম কয়েকদিন আগেই, একটা নার্সারিতে গেছিলাম, ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো ওই নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এর মধ্যে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিম খোল, তো ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়ে এই খাবারটা তৈরি। তো এটা 40 টাকা কিলো নিয়েছিল, আমি 2 কিলো কিনে নিয়ে এসেছিলাম। তো একটুখানি করে এটাই দিয়ে নিলাম আপাতত, ব্যাস দু মুঠো করে দুটোতেই আমি দিয়ে নিয়েছি। এই দেখুন নিয়ে এসেছি একটু লাল শাকের বীজ, তো একটুখানি লাল শাক বসিয়ে দিই। এই বেডগুলোতে লাল শাক কিন্তু খুব ভালো হয়, লাল শাক, কলমি শাক। এই যে নাম মাত্র একটু নিয়েছি, দিয়ে দিলাম দুটোতেই। এবার একটুখানি খুঁড়ে দেবো এগুলোকে, যাতে বীজগুলো ভেতরের দিকে ঢুকে যায়। বাস হয়ে গেল। এবার একটু জল দিলেই কমপ্লিট। আর এদিকে দেখুন এরকমই আর একটা বেডে অনেক দিনের পুরনো লঙ্কা গাছ ছিল, তো আস্তে আস্তে দেখুন এই লঙ্কা গাছটার কিন্তু খুব সুন্দর চেহারা হচ্ছে। আবার দু একটা লঙ্কাও ধরছে, ফুল এসেছে। এখান থেকে আমি মাঝে মাঝে দু চারটে করে লঙ্কাও পাই। এই দেখুন লঙ্কা ধরে আছে আর ফুল এসছে দেখছি পুরো গাছটায়। গাছটা কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। এদিকে এই বেডে আছে একটু গাদামণি শাক, একটু ডাঁটা শাক, আবার দুটো ক্যাপসিকামের গাছ আছে, এই যে এগুলোতেও ফুল হয়েছে। এই দেখুন ক্যাপসিকামের গাছগুলো এতদিনে একটু চেহারা ভালো হচ্ছে। এখানে একটা আছে, আবার একটুখানি রসুনও আছে। এই যে একটা রসুন গাছ মরে গেছে, দেখি তো রসুন তুলে হয়েছে নাকি। এখানে একটা গাছ মরে গেছে দেখছি।
ছোট্ট একটা রসুন হয়েছে এখানে, পেঁয়াজ রসুন, এই যে এই দেখুন। আর একটা গাছ তুলে দেখি, এই যে এই গাছটাও প্রায় মরো মরো হয়ে গেছে, তো এই গাছটাকেও তুলে দেখি, ছিঁড়ে গেল। এই দেখুন, খুব বড় হয়নি কিন্তু বেশ ভালোই হয়েছে। আর একটা রেখে কি হবে, এটাও তুলে নিই। এইটা কিন্তু বেশ ভালো হয়েছে, বড় সড়ো হয়েছে। আর এই গাছটা এখনো পর্যন্ত মরেনি। তো তিনখানা রসুন হলো, এই যে তিনটে লাগিয়ে রেখেছিলাম ওখানে, দেখুন তিনটে, এইটা কিন্তু বেশ বড় হয়েছে, আর এই দুটো একটু ছোট ছোট হয়েছে। ভালোই হলো, পেঁয়াজ আর রসুন দুটোই হারভেস্ট হয়ে গেল। তো দেখুন জায়গাটা কতটা নোংরা হলো, আর সব এই যে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, এগুলোকে আবার একটু গুছিয়ে নিই, তারপরে জল দেব। আর এগুলোকে একটু পরিষ্কার করে নিতে হবে। পেঁয়াজ আর রসুন আদা হয়ে গেলেই হতো। এদিকে আদার বেডটাও কিন্তু, আদার গাছগুলো সব মরে গেছে, এই দেখুন। তো আদাটাও এবারে তুলে নিতে হবে। তো আজকে তুলবো না এই কারণেই যে এখন এই বেড নামিয়ে তুলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো পরে তুলে আপনাদেরকে দেখাবো যে এখানে কতটা আদা হলো। যাই হোক, চলুন এবারে জায়গাটা পরিষ্কার করে নিই। এই দেখুন এদিকে আমার পুরো পরিষ্কার করা হয়ে গেছে, আর সব গার্ডেন ওয়েস্টগুলোকে এই দেখুন এই বস্তার মধ্যে সব দিয়ে দিলাম। এবারে একটু জল দেব ওই বেডগুলোতে। এই বীজগুলোও গত বছরের, জানি না গজাবে কি না, কিন্তু লাল শাকের বীজ আমি বুঝতে পারলাম না কোনটা গত বছরের আর কোনটা এবছরের। তো একটা নিয়ে নিলাম, এক জায়গায় ছিল সবই। তো এই দেখুন কমপ্লিট। আর একদম সন্ধে হয়ে এসেছে, সব গাছে এখন আমি জল দেব। আর জল দিতে দিতে একদম পুরো সন্ধে হয়ে যাবে। এখন প্রায় 6টা বাজতেই চললো। আর একদম চলুন পুরোটা জল দিয়ে তারপরে আবার ফিরে আসছি। এই দেখুন কাজ করতে করতে সব গাছে জল দিতে দিতে আমার কিন্তু একদম রাত হয়ে গেল, মানে সন্ধে পার হয়ে গেল। আর সব গাছে জল দিয়ে সব গাছগুলোকে আমি একদম স্নান করিয়ে দিয়েছি।
মাঝে মধ্যেই এখন এটা করছি, আর এরপর থেকে তো এটা ডেলি রুটিন হবে। তো একদিন পরপর একদিনই আমি স্নান করিয়ে দিচ্ছি, আর পারলে পরপরও দিচ্ছি। আর এই দেখুন এদিকে যে নোংরা করেছিলাম সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর ওদিকে কিন্তু একদম অন্ধকার, আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই গরমের সময় রাত্রের বাগান কিন্তু দেখতে দারুণ লাগে। দেখুন গাছগুলোকে স্নান করিয়ে দিয়ে গাছগুলো যেন আরও সবুজ লাগছে, লাইট পরে কি সুন্দর লাগছে দেখতে। আর এই সময় গাছেদের প্রত্যেক দিন স্নান করাতে পারলে কিন্তু পোকামাকড়ের উপদ্রবও একটু কম হয়। আর এদিকে দেখুন পেঁয়াজটা রাত হয়ে গেল যেহেতু, তাই আর পরিষ্কার করতে পারলাম না, এটা কালকে করে নেব। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।